নমস্কার। যে সমস্ত অভিভাবক তাদের সন্তানকে নিয়ে খুব চিন্তিত, বিশেষ করে যে সমস্ত অভিভাবক তাদের ছেলে মেয়েকে বিভিন্ন রামকৃষ্ণ মিশন, সে ছেলেদের হোক বা মেয়েদের হোক, ভর্তির ব্যাপারে ভাবছেন, খুব দুশ্চিন্তায়, খুব চিন্তায় রয়েছেন, খুব টেনশনে রয়েছেন, মানে কি করবেন বুঝতে পারছেন না, এবং যে সমস্ত অভিভাবক নিজের সন্তানকে কীভাবে মানুষ করবেন সেগুলো নিয়ে খুব চিন্তায় রয়েছেন, আজকের এই ভিডিওর মধ্যে কয়েকটা বিষয় আলোচনা করব আমি অভিভাবকদের নিয়ে। মূলত এই ভিডিওটা আপনারা প্রত্যেক অভিভাবক এই ভিডিওটা ভালো করে শুনবেন, শুনে অবশ্যই কিন্তু আমার অনুরোধ রইল আপনাদের মতামত ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে? অবশ্যই জানাবেন, আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। ভিডিওটা ভালো করে শুনুন। আগে কয়েকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত যেটা আলোচনা করতে চলেছি সেটা হলো, এটা তো মানতেই হবে, বর্তমানকালে যে পরিস্থিতি চারিদিকের, আমাদের ছোটোবেলায় বা আমাদের ছোটোবেলার যে পরিস্থিতি ছিল সেরকম পরিস্থিতি তো এখন নেই। তো এই পরিস্থিতির মধ্যে ছেলে মেয়েকে মানুষ করা একটু কঠিন, একটু কেন অনেকটাই কঠিন। এটা একটা ব্যাপার, এটা মানতেই হবে, অস্বীকার করার জায়গা নেই। আর দু নম্বর যেটা দাঁড়াচ্ছে সেটা হলো যে, যে সমস্ত ছেলে মেয়েকে ভাবছেন মিশনের ভর্তি পরীক্ষায় বসিয়ে মিশনে ভর্তি করাবেন, সেটাও খুব কম্পিটিশান, খুব চাপ। তার কারণ একটাই, এই প্রথম পয়েন্টের মতো, কারণ বাইরের পরিবেশ ঠিক না হওয়ার ফলে বেশিরভাগ অভিভাবকরা চাইছে মিশনে ভর্তি, ছেলেকে ভর্তি করবে, মেয়েকে ভর্তি করবে। তার ফলে অটোমেটিকভাবে কম্পিটিশান বাড়ছে। মিশনে তো আর প্রচুর ছেলে মেয়ে পড়ানোর ব্যবস্থা নেই, খুব অল্প সংখ্যক ছেলে মেয়েকে নিতে পারে। সুতরাং বেশিরভাগ ছেলে মেয়ে পরীক্ষা ব্যর্থ হচ্ছে। তার ফলে বাবা মায়ের প্রচণ্ড টেনশন, প্রচণ্ড চিন্তা, এখন থেকেই চিন্তা যে ছেলেটা মেয়েটা পাশ করবে কি না, না করলে কি করব। এরকম টেনশন চিন্তায় প্রচুর বাবা মা, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট বাবা মা কিন্তু ভুগছেন। এরকম একজন অভিভাবক আজকে সকালে আমাকে ফোন করেছিলেন, তার সাথে আমি আলোচনা করলাম কিছু বিষয় নিয়ে। আমি ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এটা সবারই প্রায় বলতে গেলে কমন সমস্যা। প্রথমত যে কথাটা আপনাদের আমি জানাবো সে কথাটা হলো যে, দেখুন, নরেন্দ্রপুরের কথাই বলি। নরেন্দ্রপুরে ধরুন বাংলা মিডিয়ামে সত্তর জন ছেলে নেয়, শুধু ছেলেদের, মেয়েদের নয়। অন্যান্য রামকৃষ্ণ মিশনে খুব জোর কত হবে, পঞ্চাশ একশো, তার বেশি তো নেবে না। তাহলে সারা পশ্চিমবঙ্গ, আমি ভারতবর্ষের কথা বলছি না, সারা পশ্চিমবঙ্গের যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তারা কি মানুষ হচ্ছে না? তারা কি অমানুষ হচ্ছে? তাদের দ্বারা কি সমাজের কোনো কিছু ভালো কাজ হবে না? তাই কখনোই ভাববেন না যে মিশনে পড়লেই ছেলেটা বা মেয়েটা মানুষ হবে, আর না পড়লে মানুষ হবে না।
এটা ডিপেন্ড করে বাড়ির পরিবেশ এবং আপনি কিভাবে আপনার ছেলে মেয়েটাকে গাইড করছেন, মানুষ করার চেষ্টা করছেন। দেখুন, আপনি ওর মা বা হয়তো আপনি ওর বাবা, তাহলে আপনার উচিত যে সন্তানটাকে আপনি পৃথিবীতে এনেছেন তাকে চারিদিকে একটা বেড়া দিয়ে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জীবন দেওয়া, এবং তার পাশাপাশি শিক্ষকদেরও সেই কর্তব্য। যদি আমরা শিক্ষকরা এবং অভিভাবকরা যদি সন্তানটাকে চারা গাছের মতো ভেবে তাকে যদি ঠিকভাবে গাইড করতে পারি, ঠিকভাবে আমরা পরিচালনা করতে পারি, তাহলে মিশনে আসার কোনো প্রয়োজন নেই। আপনারা অযথা চিন্তা করছেন মিশনে না আসলে ছেলে মেয়ে মানুষ হবে না। মিশনের পরীক্ষা যদি পাশ না করতে পারেন তাহলে কী করবেন? জীবন শেষ। ছেলে মেয়েটার উপরে অযথা চাপ দিচ্ছেন, প্রেশার দিচ্ছেন, নিজেরাও তো প্রেশার নিচ্ছেনই, তার ফলে নিজের শরীর খারাপ হচ্ছে, সুগার বাড়ছে, হাই প্রেশার হচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে। এর ফলে আপনার ক্ষতি হবে, আপনার পরিবারের ক্ষতি হবে। ভেবেছেন একবার? আর বাইরের পরিবেশ বলছেন খারাপ, এই বাইরের পরিবেশ খারাপের জন্য কে দায়ী? উপর থেকে ভগবান এসে বাইরের পরিবেশ খারাপ করে দিয়ে গেছে, না আমরাই আমাদের মৌনভাব, মুখ বন্ধ করে থাকার জন্য আর নিজের অবহেলার জন্য, আর আমি ভালো থাকলেই ভালো, আমার ছেলে আমার ছেলে মেয়ে ভালো হলেই হলো, অন্যের ছেলে মেয়ে অন্যের যা হচ্ছে হোক আমার কি, এই উদাসীনতার জন্য পরিবেশটা আজকে সমাজটা নষ্ট হচ্ছে। এর ভাগ কি আমাদের দায় নিতে হবে না বলুন তো? আজকে প্রত্যেকটা স্কুলের শিক্ষকরা যদি সঠিকভাবে স্কুলের ছেলে মেয়েদের মানুষ করাতেন, পড়াতেন, তাহলে কি মিশনের উপর তো চাপ বাড়তো? আজকের আজকের এটা মনে রাখতে হবে, শিক্ষকরা কিন্তু সমাজের মানে মূল, সমাজের মেরুদণ্ড। গাছের মূল যদি শক্ত হয় তাহলে উপরের গাছ কিন্তু খুব বলবান বড় হতে পারে। শিক্ষকরা যদি দায়িত্ব নিয়ে প্রত্যেকটা বাচ্চাকে ঠিকভাবে পড়ান, ভালো করে মানুষ হওয়ার শিক্ষা দেন পড়াশোনার পাশাপাশি, তাহলে সমাজে এই বিশৃঙ্খলা হতো? আজকের এই সমাজের যে অবস্থা, এই অবস্থা থেকে বাঁচাতে গেলে সব থেকে বড় ভূমিকা নিতে হবে শিক্ষকদের। শিক্ষকরাই পারে ভালো শিক্ষক তৈরি করতে, ভালো ডাক্তার তৈরি করতে, ভালো ইঞ্জিনিয়ার তৈরি করতে, ভালো বাবা মা তৈরি করতে। এই সমাজটাকে পরিবর্তন করতে গেলে শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। শিক্ষকরা যুগ যুগান্তর ধরে বহু ত্যাগের পরিচয় দিয়েছে। প্রথম দিকে বাবার কাছে গল্প শুনেছি, প্রথম দিকের আপনারা হয়তো জানেন যে শিক্ষকদের মাইনে দেওয়া হতো না, মানে সরকার থেকে কোনো রকমভাবে। বাচ্চারা যে মাইনে দিত গুরুদক্ষিণা, সেটা দিয়েই শিক্ষকদের সংসার চলতো। বা মানে আগে শিক্ষকদের এমন অবস্থা থাকতো যে শিক্ষকদের সংসার চলতো না, কিন্তু তারা কোনো দিন কিন্তু এমন ভাবেনি যে সংসার চলছে না বলে আমি বাচ্চাকে কম পড়াবো, আমি স্কুলে ভালো করে পড়াবো না, আমি ফাঁকি দিয়ে চলে যাই, টাকা পয়সা নেই পড়িয়ে কী হবে বেশি করে। শিক্ষকরা কোনোদিন ভাবতেই পারতো না এরকম। তাই আমাদের ভাবা উচিত, ভগবানের অশেষ কৃপায়, ঠাকুরের কৃপায় আমরা এই দায়িত্ব পেয়েছি। শিক্ষকের ভূমিকা মানে গুরুর ভূমিকা, প্রাচীনকালে গুরুদের সবার উপরে স্থান দেওয়া হতো, সেই গুরুর ভূমিকা পেয়েছি। আমরা যদি আমাদের দায়িত্ব ঠিকমতো মেটাতে পারি তাহলে কিন্তু সমাজের পরিবর্তন হবেই। তার শিক্ষকদের সব কষ্ট দুঃখ ভুলে গিয়ে, সেটা আমাদের ব্যক্তিগত সমস্যা, সেটাকে সাইড করে বাচ্চাদের ব্যাপারে যেন কম্প্রোমাইজ না করি, তাদের জন্য ভালো করে পড়াই, এটা আমার অনুরোধ।
আর অভিভাবকদের কথা বলি, অভিভাবকরা আপনারা আপনাদের সন্তান, তাহলে আপনাদের বলবান হতে হবে। বাচ্চা না পারলে নিজেকে লেখাপড়া শিখতে হবে। লেখাপড়ার কোনো বয়স নেই। কাজ থেকে বেরিয়ে এসে, কাজ থেকে চলে এসে বা কাজের মধ্যেও সময় পেলে বই পড়ুন, কোনো কিছু শিখে নিয়ে বাচ্চাকে বাড়িতে শেখান, দেখবেন ছেলে মেয়ে মানুষ হবে। বাচ্চাকে মূল্যবোধের শিক্ষা দিন, কোনটা ভালো কোনটা খারাপ শিক্ষা দিন, কোনটা দেখলে মোবাইলে ভালো কোনটা না দেখলে খারাপ, এগুলো ভালো করে শিক্ষা দিন। ছেলে মেয়েটাকে বেড়া দিয়ে মানুষ করার দায়িত্ব আপনাদের। আপনারা দায় এড়াচ্ছেন কেন? সবসময় বলছেন স্কুলে পড়ায় না, সবসময় বলছেন সমাজের এই অবস্থা, সবসময় বলছেন ছেলে মেয়ে কথা শোনে না, সব দায় লোকের ঘাড়ে দিচ্ছেন, নিজের দিকে কোনো, নিজের কোনো দোষ নেই। আমরা তো দায় এড়িয়ে যাচ্ছি সবাই, দায় এড়িয়ে দিয়ে সমাজের দোষ দিচ্ছি, বাচ্চার দোষ দিচ্ছি, তুই পারিস না, তোর হবে না, বাচ্চার উপর প্রেশার, আর সবাই মিশনের উপর ঝাঁপিয়ে পড়ছেন। ঝাঁপিয়ে পড়ে তো লাভ নেই, যে সিট সেই কটা সিটই বাচ্চা নেওয়া হবে। তাই টেনশান করবেন না, বারবার বলছি টেনশান করবেন না। নিজের শরীর খারাপ হবে, অসুস্থ হলে নিজের পরিবার শেষ হয়ে যাবে। আপনার উপর এত দায়িত্ব সমাজের, বাবা মা মানে নিজের বৃদ্ধ বাবা মা, সংসারের দায়িত্ব, ছেলে মেয়ের দায়িত্ব। টেনশান করবেন না, চিন্তা করবেন না, ছেলে মেয়েটাকে মানুষ করার চেষ্টা করুন, নিজের কর্তব্য ডিউটিটা ঠিকমতো পালন করুন। যদি মিশনে চান্স পায় তো ভালো, আর না হলে নিজের কাছে থেকে মানুষ করুন ভালো করে। এত কেন ভাবছেন? প্রত্যেক অভিভাবক এবং শিক্ষকরা যদি তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করে, তাহলে সমাজের এই বিশৃঙ্খলা হবে না। এই সমাজটাকে শুধরানো সম্ভব, সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। আমাদের পরিবর্তন করতে হবে। আমরা অন্যকে দোষারোপ করি, অন্যের দোষ খুঁজি, নিজেকে কখনো আয়নায় দেখি না, নিজেকে কখনো আত্মসমালোচনা করি না। আমরা নিজেরা যদি আত্মসমালোচনা করতাম, আমরা নিজেরা যদি পরিবর্তন হতে পারতাম, অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজে বই পড়ে, নিজে শিখে, নিজে ছেলে মেয়েটাকে মানুষ করার দায়িত্ব নিতাম, তাহলে সমাজের এই অবস্থা হতো? তাহলে ছেলে মেয়ে মানুষ হতো না? দেখি কেমন মানুষ হয় না। আমি অনেক বাবা মাকে দেখেছি যারা নিজেরা এই সময় বই পড়ে শিখে, স্যার আপনি পড়ান, আমরা বাইরে বসে শুনছি আপনার পড়া। তারা নিজেরা খাতা পেন নিয়ে পড়ে বুঝে বাড়িতে বাচ্চাকে পড়িয়ে ছেলে মেয়েকে মানুষ করেছে, করছে। বাবা মাকে দায়িত্ব নিতে হবে সব থেকে বেশি, তারপরে শিক্ষককে। তাহলে এই ছেলেটা, এই মেয়েটা ফুলের মতো, চারা গাছের মতো, একে মানুষ করা সম্ভব, সমাজের পরিবর্তন করা সম্ভব। ছেলে মেয়েকে না বকে না মেরে ভালোবেসে বোঝানো সম্ভব। বন্ধুর মতো ঘাড়ে হাত দিয়ে বসে তাকে বোঝানো যেতে পারে যে বাবা মা তুমি যেটা করছো এটা ঠিক না, দেখো এইভাবে যদি করো আগামী দিন তুমি কষ্ট পাবে। যে যাকে দেখে তুমি শিখছো, দেখো দশ বছর পর এরকম ধরনের তোমার এই দাদা এই দিদি এরকম ছিল, তারা কষ্ট পাচ্ছে। দেখো আমরা ছোটোবেলায় এরকম সুযোগ সুবিধা পাইনি, তুমি পাচ্ছ, ওই সুযোগ সুবিধাটা কাজে লাগাও। বাবা মায়ের কথা শুনতে হয়, বাবা মায়ের কথা শুনতে হয়, কারণ পৃথিবীতে সবথেকে বেশি যদি তোমার ভালো চায় সেটা তোমার বাবা মা এবং তারপরে শিক্ষক। তোমাদের বাবা মায়ের কথা শুনতে হয়, বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়, শেখাতে হবে বাচ্চাকে। তাহলে আমরা দায় এড়িয়ে যাচ্ছি না? সত্যি কি দায় এড়াচ্ছি কি এড়াচ্ছি না? কমেন্ট করে জানাবেন, দায় এড়াচ্ছি তো? আর টেনশন চিন্তা করে কি হবে?
যা হবার তো হবেই, আমাদের হাতে আমাদের দায়িত্ব, কর্তব্য এবং ডিউটিটা যেটা কর্ম, এটা আমাদের হাতে আছে, এর বাকি তো কিছু নেই আমাদের হাতে। তাহলে আমরা এটা যদি ঠিকমতো পালন করি তাহলে হবে, আর না হলে হবে না। তাহলে ভাবতে হবে যখন আমাদের দায়িত্ব কর্তব্য ঠিকমতো পালন করতে পারেনি। আর একটা কথা মনে রাখবেন, যেটা আমি খুব মানি, ভগবান যা করেন, ঈশ্বর উপরওয়ালা যা করেন ভালোর জন্যই করেন। যেটা সাময়িকভাবে আমরা দেখতে পাচ্ছি হয়তো হলো না মিশনে বা অন্য কিছু হলো না, আমরা হয়তো মনে কষ্ট পাচ্ছি, যেটা আমরা চেয়েছিলাম সেটা আমরা পেলাম না। কারণ আমরা জানি আমরা যেটা আশা করি, যেটা আকাঙ্ক্ষা করি, সেটা না পেলে আমরা কষ্ট পাই। কিন্তু এটা যদি আমরা না পাই, হয়তো ভালো আপনার জন্য কিছু অপেক্ষা করছে, আপনার ছেলে মেয়ের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এইভাবে পজিটিভ থাকতে হয় সবসময়। সব সময় উপরের দিকে না তাকিয়ে নিজের দিকে তাকাবেন, নিজের মনের কথা ভাববেন, নিজের ছেলে মেয়েকে কারোর সাথে তুলনা না করে ওকে ওর মতো মানুষ হতে দিন, ওর জীবনটা শেষ করবেন না। আর নিজেও এত টেনশন চিন্তা করবেন না, আনন্দে থাকুন। জীবন খুব ছোট, আনন্দে থাকুন, সঠিকভাবে কর্ম করুন, আর যা হয় সেটাকে মেনে নিতে শিখুন। দুঃখ আসলেও মানতে হবে, সুখ আসলেও মেনে নিতে হবে। জীবনে শুধু সুখ নেব আর দুঃখটা নেব না, তা কীভাবে হয়? আমরা আলো নেব, অন্ধকার নেব না, তা কীভাবে হয়? আলো এবং অন্ধকার দুটোকেই গ্রহণ করতে হবে, সুখ এবং দুঃখ দুটোকেই গ্রহণ করতে হবে, এটাই তো জীবন। ঠিক আছে? ভালো করে ছেলে মেয়েটাকে মানুষ করুন, একদম চিন্তা করবেন না, টেনশন করবেন না, ভালো করে পড়ান, সিলেবাস ধরে বই যেগুলো আছে ভালো করে পড়ান। কোনো অসুবিধা হলে, যে কোনো সমস্যা হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করতে পারেন। কত অভিভাবক ফোন করে যে স্যারের কাছে ক্লাস না করলে ফোন করা যাবে না, এটা ভুল ধারণা। আপনার সমস্যা হলে, বিপদে পড়লে ফোন করতেই পারেন ছেলে মেয়ের ব্যাপারে আলোচনা করার জন্য। সময় পেলে, সুযোগ পেলে ফোন ধরবো। হয়তো কখনো ফোন ধরতে পারলাম না, মন খারাপ করবেন না, হয়তো কাজে ব্যস্ততার জন্য ফোন করতে পারেনি, ধরতে পারেনি, পরে চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের পাশে থাকবো। মানুষ হয়ে মানুষের পাশে থাকবো না, মানুষের সেবা করবো না, তাহলে তো সেটা পশুর সাথে মানুষের কী পার্থক্য থাকলো? আপনারা প্রত্যেকেই মানুষের পাশে থাকবেন আর মানুষের সেবা করুন, নিজে শক্তিশালী হন, মনকে শক্তিশালী করুন। নিজে ঠিক হলে আপনার আশ্রয়ে যে সন্তান রয়েছে তারা ঠিক হবে। নিজেকে শক্তিশালী করুন, মন খারাপ করবেন না, টেনশন করবেন না। আর অবশ্যই প্রথমে যেটা বলেছিলাম, আমার চিন্তাভাবনা, আমার কথাবার্তা কি ঠিক বলেছি আমি? ভুলও তো বলতে পারি, এটা তো আমার চিন্তাভাবনাই বললাম। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, ছেলে মেয়েকে চাপ দেবেন না, ওদের জীবনটাকে ওদের মতো কাটাতে দিন সুন্দরভাবে, ওদের জীবন সুন্দর হোক, প্রেশার দেবেন না, ভালোভাবে মানুষ করার চেষ্টা করুন। আর পড়াশুনো করলেই যে ভালো মানুষ হবে আর না করলে ভালো মানুষ হবে না, এই কথা সম্পূর্ণ ভুল। বহু মানুষ আছে যারা পড়াশুনো ভালো জানে না, কিন্তু ভালো মানুষ। বর্তমানকালে ভালো মানুষ হওয়া খুব দরকার। আপনি হয়তো বলবেন, স্যার ভালো মানুষ হয়ে কী হবে, টাকা পয়সা তো খুব দরকার। টাকা পয়সা করার জন্য কি শুধু পড়াশোনা দরকার? দরকার বুদ্ধি আর ভালো মানুষ হওয়ার দরকার। বুদ্ধি এবং ভালো মানুষ হলে সে জীবনে সব পাবে। বহু মানুষ আছে তো ভালো লেখাপড়া শিখতে পারেনি, বড় চাকরি করে না, ব্যবসা করে কাজ করে পরিবার দেখে না, সংসার দেখে না, সংসার সুখে নেই। প্র্যাকটিক্যাল ভাবতে শিখুন। ভালো থাকবেন সবাই, নমস্কার।